নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এই জিনিসটা Unboxin করব। এটা আমি আজ এসছি, এই পার্সেলটা অনেক 22 নয় 20 তারিখ নাগাদ অর্ডার দেওয়া ছিল মিশো থেকে। ওরা একটু দেরিতেই দেয়, ওরা ভালোই লেট করে জিনিসটা দিতে। এটা একটা পেন ড্রাইভ, দেখি কেমন কি দিয়েছে, আবার ঠকে যায়নি তো? না বন্ধুরা, ঠিক যেমন কথা ছিল ঠিক তেমনই দিয়েছে। প্রচণ্ড হাওয়া ঘরে উড়ে যাচ্ছে। ঠিক যেমন কথা ছিল তেমনই দিয়েছে। এটা একটা পেন ড্রাইভ, আমার কাজে লাগবে, এরকম ভিডিও করব, তারপরে তোমাদের দেব নানা বিষয়, গুরুত্বপূর্ণ তথ্য, গ্লোবাল নিউজ, এডুকেশনাল নিউজ, আরও অনেক কিছু। তার জন্য নানারকম টুলস যেগুলো লাগে সেগুলো আমি কিনছি। আগামী দিনে আমিও তোমাদের সামনে বিশ্বের সামগ্রিক চিত্র আমি তুলে ধরতে চাই।